তোমার এ কি অবস্থা গো? আজ রোজা রেখেছো নাকি তুমি?
মামা, এই বুলক টুলকলে আমাকে আর জ্বালায়ও না, এমনিতে খিদি লেগেছে, পারলে তোমরা আমাকে পানিতে চুবড়াও, আর ভাল লাগছে না,
এত অবস্থা খারাপ হয়ে গেছে তোমার। হ্যাঁ
আর ভাল লাগছে না।
যা পিসু, পানিতে চুপড়াও।
হ্যাঁ, সুরবতে হবে।
তুমি রোজা আছো নাকি?
আমি রোজা করবো বলে ভাত খেয়েছিল, কিন্তু খিদে খিদ লেগেছিল বিশাল, দিয়ে ভেঙে ফেলছি।
খিদে লেগেছে রাতে ভেঙে ফেলেছো কেনে?
হ্যাঁ, খুব খুব পানি তেষ্টা লাগে আমার।
খুব পানি তেষ্টা লাগে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কোনো অসুবিধা নেই, চেষ্টা করবা, হয়ে যাবে। আজ পারো নিতে গেছে, কালকে ভোরে ভাত খাবা, না পারলে ভেঙে ফেলবা, আর যদি পারো তাহলে একটু কষ্ট করে থেকে যাবা।
ঠিক আছে। হুম।
বলতে পারে যে না ও পারবো রোজা করতে। দেখ তোমার
হ্যাঁ, রোজায় আছি।
রোজা আছো?
হ্যাঁ,
কটা করবা?
ইনশাল্লাহ সবগুলো করারই চেষ্টা আছে।
দেখি কতদূর যাই।
হুম।
বলো তোমার
আমিও রোজায় আছি।
রোজা আছো?
হ্যাঁ, ভোরে মাছ, তারপরে আলু সানা, আরো অনেক কিছু ছিল।
ভোরে কি দিয়ে ভাত খেয়েছো? আচ্ছা, দর্শককে কিছু বলবো না? কিছু না?
না,
তোমার? আরে তোমার তো মুখ শুকিয়ে একটু হয়ে গেছে গো। আমাদের মেন নায়িকা আজকে রোজা রেখি মনে মুখ পানে টাকা নিয়ে যাচ্ছে না। বলো
আমি আজকে রোজায় আছি।
রোজা আছো?
হ্যাঁ,
কটা করবা?
ইনশাল্লাহ যদি সব করার চেষ্টা যেন পারি।
আচ্ছা, আমি তো শেষ হয়ে যাবো যেতে যেতে, এমনিতে আমার রোজা লেগে গেল। বলো
কি বলবো?
রোজা আছো?
হ্যাঁ আছি।
কি দিয়ে ভাত খেয়েছো পরে?
ডিম, আলু সানা আর ডাল।
ব্যাস, দর্শককে কিছু বলবো না?
আপনারা সবাই রোজা করছেন তো? আমার তো অবস্থা একবারে খারাপ, পাচ্ছি না কথা বলতে।
আচ্ছা, আর বেশি জ্বালাবো না।
আমিও রোজা আছি।
রোজা আছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখলেন কে কে রোজা আছে। আর আপনারা আজকে কারা
দুষ্ট হয়েছে একটা। চুপ, আবার চিল্লায়।
ইস, আমি যদি ছাগল হতাম।
কেনে কর্তা?
পছন্দ মানে ওর ছেলের তো বয়স খুব বেশি হলে দশ থেকে বারো বছর, কার সাথে বিয়ে দেবে? আরে C C C C C C,
চুপ চুপ চুপ,
ছেলে লেগে মেয়ে দেখতে যাবে কেনে?
কর্তার লেগে।
এই বুড়ো বয়সে
আধার কার্ডে বয়স দেখলে বিশ্বাসই করতে পারবো না, মাত্র বিয়াল্লিশ বছর বয়স।
না না, ওর সাথে আমার মেয়ের বিয়ে দেবো না।
তো সবাই বলবে জমিদারের শ্বশুর।
সবই ঠিক আছে, কিন্তু সাথী ওই বুড়োকে বিয়ে করতে রাজি হবে নাকি?
আর চুপ, আবার বুড়ো বলে। এসব কথা জামাই শুনতে পারলে কি ভাববে বলতি নে?
কি হলো কতক্ষণ? আমার আবার তিনটের সময় মিটিং আছে।
হ্যাঁ কর্তা আসছি, আর না পারলে কাল থেকে জমিতে আসো না।
আরে আরে ঠিক আছে, এইসব কথা যেন কি করতে বলো না, আমি যেভাবে হোক বুড়িকে রাজি করছি।
ঠিক আছে।
এ সাথী, দাঁড়া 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 দাঁড়া, ওই ব্যাপারটা নিয়ে কিছু ভাবলি?
না।
আর কত ঘুরবি বলতো? আজ এক বছর ধরে তোর পেছনে লেগে আছি, প্রেমটা কর না। দেখ এই শীতে নারকেল তেলটা কত সুন্দর জমে গেছে, শুধু তোর আর আমার প্রেমটাই জমিল না।
তোর কথা শেষ হয়েছে? দেখে এবার রাস্তা ছাড়, আমার তাড়া আছে।
অত ভাব কিসের রে তোর? এক ক্লাসে তিনবার ফেল করিস।
আর তুই তুইও তো তিনবার করে ফেল করতি।
হ্যাঁ, ফেল করতে বলি তো পড়াশোনা ছেড়ে দেখুন ছাগল চড়াসি। ভালো ইনকাম হয় রে, তোকে রানী করে রাখবো, তুই শুধু একবার রাজি হয়ে দেখ না।
দেখি সর, আমার দেরি হয়ে গেছে, মা রান্না করবে।
কিন্তু
কি কিন্তু? তুমি একবার ভালো করে ভেবে দেখো তিনি, কর্তার সাথে যদি তোমার মেয়ের বিয়ে হয় তোমাকে আর কাজ করতে হবে নাকি? ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে শুধু বসে বসে খাবা।
না না, আমি ওই বুড়োকে বিয়ে করতে পারবো না।
দেখ মা, জেদ করিসনি। ওই জমিগুলো তোর বাপকে আবাদ করতে দিয়েছে বলে তুই, তোর ভাই, তোর ছোট বোন, আমরা সবাই খেতে পাচ্ছি। তুই বিতে রাজি না হলে জমিগুলো সব নিয়ে নিবে। তুই আর অমত করিসনি মা, রাজি হয়ে যা।
দেখো মা, কানো করে বেশি ঘ্যান ঘ্যান করবে না। আমি ওই বুড়োকে বিয়ে করবো না বলেছি, করবো না।
ঠিক আছে, করতে হবে না। জমি কেড়ে নিলে তো এমনিতে না খেতে পেয়ে মরবো। তোকে না যে বিষ লেসি দে, আমরা সবাই খেয়ে মরি। তারপর তো যাকে পছন্দ তাকে বিয়ে করিস।
এই সাথী, পাগলামো করছি কেনে? তুই হলি বাড়ির বড় মেয়ে, বাপ মায়ের কষ্ট তুই বুঝবি না তো কে বুঝবি? আর তাছাড়া গরিবের ঘরে জন্ম লিছি, সবসময় নিজের মন মতো চললে হবে। এখন যদি তুই বিয়ে না করিস তোর বাপ মা ভাই বোন সবাই কষ্ট পাবে, ওদের কষ্ট তুই দেখতে পারবি বলদিনি? আর তুই যদি এখানে বিয়েটা করিস সবাই সুখে থাকবে। এখন সবকিছু তোর হাতে, দেখ তুই কি করবি।
কর্তা কর্তা, খুশির খবর, ও রাজি হয়ে গেছে।
কি রাজি হয়ে গেছে?
ওই মুরগি মুরগি, তুমি তো ভালো করে জানো মুরগি খেতে কত ভালোবাসি। হয় পারে একটা কচি মুরগি ছিল, ওর আবার দিতে চাইছিল না, হ্যাঁ এখন মনে হয় রাজি হয়েছে। তাই তো?
একটা খবর দিতে পারলে গিন্নিমা আমাকে দশ হাজার টাকা দিব বলিছে, আমি আপনার পিছন ছাড়বো না।
হ্যাঁ। কর্তা, তাহলে মুরগি ক্যান্সেল? না না, ক্যান্সেল হবে কেন? মালতী, ধর তুই সাত দিন আমার পেছন পেছন ঘুরে দুটো খবর পালি, তাহলে ক টাকা হবে?
কুড়ি হাজার।
ওই কুড়ি হাজার যদি তোকে আগেই দিয়ে দিই।
হবে না, সাত দিনে সাতটাও তো পেতে পারি।
হে শাহিন, যা গ্রামে চাচার কাছ থেকে কন্টাক্টের টাকা পাবো, সব তুই লাইগা। কেনে গিনিমা আপনাকে চাবি দিয়ে গেল যে, ওইখান থেকে দিয়ে দেবেন। ওটা লকার চাবি নাকি দরজার চাবি? এখন তো দেখছি আপনার চামচাগিরি করার থেকে এই গিনিমা চামচাগিরি করাই ভালো ছিল। সাত দিনে সত্তর হাজার, আর এত রিক্সলি ঘটক তালি করি করি টুক করে দু হাজার।
কি হলো নাচ? আজ তোর কর্তার বিয়ে, প্রাণ খুলে নাচ।
দু হাজার টাকা এইটুকুই হবে। ওই দেখেন সত্তর হাজার ড্যান্স দেখেন।
কিরে মালতী, আজ তোকে এত খুশি লাগছে?
তো খুশি হব না, আজকে আমার কর্তার বিয়ে।
কি কর্তা আবার বি করছেন নাকি?
হ্যাঁ নাচ নাচ।
হেই, তুই কি করতে নাচছিস?
আজ কি কর্তার বি না?
তুই আর সাথীকে ভালোবাসিনি নাকি?
হে রে, ভালোবাসবো না কেনে? ওই তো আমার জান।
এই শালা, সাথে সাথে তো কর্তার বি।
সাথী, তুমি বিয়ে করছো? আমি কি বোকা? দেখো, তোমাকে বিশ্বাসে দেখার পরেও জিজ্ঞেস করছি তুমি বিয়ে করছো কিনা। আসলে কি জানো তো, আমি একটা পাগল। তুমি বারবার দূরে ঠেলে দেওয়া সত্ত্বেও শুধু তোমাকেই ভালোবেসেছি, অনেক ভালোবেসেছি। তাই চোখের সামনে দেখার পরেও মনটাকে বিশ্বাস করাতে পারছি না। তুমি ভালোবাসি তো কি হয়েছে? হ্যাঁ, আমি তোমাকে সেই আগের মতোই ভালোবাসবো। ভালো থেকো।
দাঁড়াও, তুমি আমাকে বিয়ে করবা?
এ তুমি কি বলছো? এখন?
হ্যাঁ এক্ষুনি। এই সাথী, কে বলতে বলবো?
বলছো এখন?
হ্যাঁ এক্ষুনি। এই সাথী, কে বলতে বলবো বকছি? তুই কি পাগলি হয়ে গেলি নাকি? হ্যাঁ আমি পাগলি হয়ে গেছি। আমি তো তোমাদের কাছে কাঠের পুতুল হয়ে গেছি না? তোমরা যা বলবে তাই করতে হবে। শুধু ও আমার পেছনে ঘুরতুক না, আমি ওকে ভালোবাসতুক, কিন্তু কোনোদিনও মুখ ফুটে বলিনি। আজ যদি ভালোবাসি কথাটা না বলতে পারি তাহলে হয়তো আর কোনোদিনও বলা হবে না। আমিও তোমাকে ভালোবাসি Tony, I love you. Sathi, তুমি যাও টনি, জমিদারকে তো ভালো করেই চেনো। ওর সাথে যদি সাথীর বিয়ে না হয় না, তাহলে সাথীর বাপ মায়ের বেঁচে থাকাই মুশকিল হয়ে যাবে। তুমি এখান থেকে যাও।
না, সাথী যখন আমাকে ভালোবাসে আমি সাথীকে বিয়ে করবো।
এসব তুমি কি বলছো? এটা কোনোভাবেই সম্ভব না।
সব সম্ভব।
কি ব্যাপার, দরজা খোলা কেনে? এ জলদ কখন আসলো?
আমি কিছু বলিনি কর্তা।
না না কর্তা, আমি আপনার সাথে শয়তানি শিখতে পারি, কিন্তু এত বড় মিথ্যাপুরি কাজ আমি করতে পারবো না। দেখো, যা হওয়ার তা হয়ে গেছে, এখন তোর বকে হয়ে কিছু হবে না, দুই বোন একসাথে থাকবা।
কে তুমি?
হ্যাঁ, তোমার জিনিস দেখি মনে হয় আঘাত পেয়েছে। আমাকে চিনতে পারছো না? আমি তোমার স্বামী।
তুমি কেন আমার স্বামী হবা? আমার স্বামী ঘরে। কই গো, বাইরে আসো তো।
দেখো দিন।